Content Monetization আসলে কি? আজকের ভিডিওতে কথা বলতে চলেছি content Monetization নিয়ে। দেখুন, Content Monetization হচ্ছে ফেসবুকের একটি নতুন টুল। এই টুলের মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। এখন এই টুলের মাধ্যমে আপনি কিভাবে আর্নিং করতে পারবেন? এই টুলের মাধ্যমে আপনি যদি ফেসবুকে টেক্সট আপলোড করেন, ইমেজ আপলোড করেন, রিলস ভিডিও আপলোড করেন, লং ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনি সেখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। এমনকি আপনি যদি স্টোরি আপলোড করে থাকেন, আপনি যদি স্টোরি দিয়ে থাকেন, তাহলে কিন্তু সেখান থেকেও আপনি ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। এই Content Monetization পাওয়ার জন্য নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া বর্তমানে নেই। ফেসবুক কিন্তু র্যান্ডমলি বিভিন্ন ক্রিয়েটরকে কিন্তু Content Monetization অপশানটি সেন্ড করছে। এখন বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা গেছে যে Content Monetization তারাই সবার আগে পাচ্ছে যারা ফেসবুকে অ্যাক্টিভ থাকে, সর্বদা অ্যাক্টিভ থাকে, বিভিন্ন পোস্ট করে থাকে, ইমেজ হতে পারে, টেক্সট হতে পারে, ভিডিও হতে পারে। যারা প্রতিনিয়ত ফেসবুকে অ্যাক্টিভ থাকে এবং ফেসবুকে কাজ করছে তারাই কিন্তু সবার আগে Content Monetization অপশানটি পেয়ে গেছে। এখন ফেসবুক কি করছে, আগে আমাদের ফেসবুকে আর্নিংয়ের যে সমস্ত অপশানগুলো ছিল, যেমন ধরুন অ্যাডস অন রিল ছিল, ইনস্ট্রিম অ্যাড ছিল, ইনস্ট্রিম অ্যাড ছিল এবং সেই সঙ্গে বোনাস ছিল। এই সমস্ত অপশানগুলো থেকে কিন্তু আমরা আগে ফেসবুক থেকে আর্নিং করতে পারতাম, কিন্তু বর্তমানে এই সমস্ত অপশানগুলোকে ফেসবুক সম্পূর্ণ রিমুভ করে দিয়েছে এবং 31 আগস্টের পর থেকে এই সমস্ত অপশানগুলোকে ফেসবুকে আর খুঁজেই পাওয়া যাবে না, পার্মানেন্টলি রিমুভ করে দেবে। এবার আপনার যদি আগে থেকে ads on reel, instream ad, bonus এই সমস্ত অপশানগুলো আপনার পেজে বা প্রোফাইলে অ্যাক্টিভ ছিল, তাহলে কিন্তু আপনি 31শে আগস্ট পর্যন্ত এই সমস্ত অপশানগুলো থেকে আর্নিং জেনারেট করতে পারবেন এবং তারপর থেকে আপনি কিন্তু আর্নিং জেনারেট করতে পারবেন না। 31 আগস্টের পর থেকে আপনাকে আর্নিং জেনারেট করতে গেলে আপনাকে Content Monetization এই সেটআপটি আপনাকে পেতে হবে, তারপরেই কিন্তু আপনি সেখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। তো Content Monetization ফেসবুকের নতুন একটি টুল, যেটার মাধ্যমে আপনি টেক্সট, ইমেজ, রিলস বা লং ভিডিও আপলোড করে, এমনকি স্টোরি আপলোড করে সেখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া এই মুহূর্তে নেই। পরবর্তীকালে হয়তো ফেসবুক এটার নির্দিষ্ট ক্রাইটেরিয়া দিতে পারে, বাট ফেসবুক যেই সমস্ত মানুষকে এটিকে প্রোভাইড করছে, যারা ফেসবুকে অ্যাক্টিভ থাকে, কনসিস্টেন্সি পোস্ট করে, তারাই কিন্তু Content Monetization এই অপশানটি পেয়ে যাচ্ছে। আপনি যদি বর্তমানে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল ওপেন করেন, তাহলে কিন্তু আপনি সেখানে ads on reel, instream ad, bonus এই সমস্ত অপশানগুলো দেখতে পাবেন না। তার পরিবর্তে আপনাকে Content Monetization এই টুলটি কিন্তু দেখাবে। বাট আপনার পেজে বা প্রোফাইলে অ্যাক্টিভ হতে গেলে কিন্তু ফেসবুকে কনসিস্টেন্সি রেখে পোস্ট করতে হবে, image, text, reels, long video সমস্ত কিছু যখনই আপনার পেজে কনসিস্টেন্সি রেখে পোস্ট করতে থাকবেন, ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করবে এবং আপনি তারপরে কন্টেন্ট মনিটাইজেশন এই টুলটি আপনার পেজে সেট আপ করতে পারবেন এবং তারপরে আপনি সেখান থেকে আর্নিং করতে পারবেন। তবে আপনি মনে রাখবেন যে 31 আগস্ট পর্যন্ত কিন্তু আপনি পুরানো এই সমস্ত টুল থেকে আর্নিং করতে পারবেন। তারপর থেকে আপনাকে আর্নিং জেনারেট করতে গেলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি আপনাকে পেতেই হবে। তারপর থেকে কিন্তু আপনি ফেসবুক থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন টুলটি বর্তমানে ফেসবুকের লেটেস্ট একটি টুল, যেটার মাধ্যমে কিন্তু আপনি বিভিন্নভাবে আর্নিং জেনারেট করতে পারবেন। আপনি এক কথায় বলতে পারেন আগের যে সমস্ত অপশানগুলো ছিল ads on reel, instream ad, bonus, এই সমস্ত অপশানগুলোকে মার্জ করে একটি মাত্র অপশানের মধ্যে আনা হয়েছে, যেটি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আপনি দ্রুত পেতে চাইলে অবশ্যই ফেসবুকে কনসিস্টেন্সি রেখে পোস্ট করতে থাকুন, আপনি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজেবল হয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এতটুকুই। আজকের ভিডিওতে বললাম যে কন্টেন্ট মনিটাইজেশন আসলে কি এবং আপনি এর থেকে কিভাবে আর্নিং জেনারেট করতে পারবেন, সমস্ত ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে বললাম। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।